শুক্ল চন্দ। সবচেয়ে গর্বের বিষয় হলো যে আমি যে স্কুলে পড়ি সেই স্কুলে প্রত্যেকটা ছাত্রছাত্রী এত ভালো খেলাধুলা করে এবং তার সাথে পড়াশোনা করে। তাই সেই হিসাবে আমি বলছি একটা কথা যে আমাদের স্কুলের ছাত্র ছাত্রীরা এত ভালো খেলে কলকাতায় গিয়েছিল, সেখানে তারা সেমিফাইনাল খেলেছে এত ভালো, কিন্তু সেখান থেকে হয়তো একটু ছিটকে গেছে। ছিটকে যাওয়ার পর যে তারা ডাউন হয়ে যাবে সেইটা বিষয় নয়, এরপরও যখন এত এত উপরে যেতে হবে, তাদের ফাইনালে যেতে হবে, তাদের ফাইনালে ফার্স্ট হতে হবে, সেই হিসাবে আমরা এই সুন্দর একটা অনুষ্ঠান রেখেছি। আর সবচেয়ে বড় কথা যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাদের উৎসাহ করছি যাতে তারা আরও বড় হয়, আগামী দিনে আরও ভালোভাবে খেলে।
সুব্রত কাপ 2025-এ অংশগ্রহণকারী ছাত্রীদের সংবর্ধনা দিল স্কুল। শনিবার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আরামবাগের পারুল হাই স্কুল থেকে সুব্রত কাপ 2025-এ অংশগ্রহণকারী ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। জানা গেছে, পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুলের ছাত্রীদের একটি দল সুব্রত কাপের 2025-এ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এখানে ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য হয়ে সেমিফাইনালে পৌঁছায়। সেই খুশিতেই ছাত্রীদের আরও উৎসাহিত করে তুলতে এদিন এই সংবর্ধনার আয়োজন করা হয় স্কুলের পক্ষ থেকে। এদিন সেখানে উপস্থিত ছিলেন আরামবাগ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুব্রত মল্লিক, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিবর্গরা। স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা পেয়ে খুশি ছাত্রীরা।
তো আজকে আমাদের স্কুলে প্রোগ্রাম আছে। আমরা সুব্রত কাপ রাজ্য স্তরে গেছিলাম, ওখান থেকে আমরা সেমিফাইনালে উঠেছিলাম। তো ওখান থেকে হার জিত তো খেলাতে আছে, প্রথমে বলি। তো ওখানে যেয়ে আমরা হেরেছিলাম, হেরে গেছিলাম। আর আমরা তারপর এখানে আমাদের আজকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আর আমাদের টোটাল ম্যাচ হয়েছিল চার পাঁচটা ম্যাচ হয়েছিল টোটাল। তো আমরা প্রথম জেলাতে চ্যাম্পিয়ন হয়েছিলাম, আর এই ডিস্ট্রিক্টেতে যে চ্যাম্পিয়ন হয়েছিলাম, দিয়ে রাজ্যতে সেমিফাইনালে উঠে হেরেছি।
কোথায় লাস্ট খেলাটা হয়েছিল?
ওই তো সল্টলেক।
তোমার নাম?
মধুমিতা রায়।
কোন স্কুলের ছাত্রী?
পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুল।
কিসে পড়ো?
9।
আর বাকিরা?
9 আছে, 10 আছে।
মধুমিতা আমাদের শুভেচ্ছা, সবাই মিলে হাততালি মধুমিতার জন্য।
যেটা দেওয়া হলো সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা সুব্রত কাপে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তারা জেলাতে চ্যাম্পিয়ন হয়েছে, ক্লাস্টারে চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা স্টেটে পৌঁছে কোয়ার্টার ফাইনাল কোয়ালিফাই করে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে। তাদেরকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে একটা সংবর্ধনা দিলাম। এটা আজকের অনুষ্ঠান।
এরপরে কি
না, ওরা সেমিফাইনাল থেকে আপাতত ওরা ছিটকে গেছে, বিদায় নিয়েছে। হ্যাঁ, ওদেরকে এটা সংবর্ধনা দেওয়ার মূল কারণ হচ্ছে ওদেরকে উৎসাহ দেওয়া, যাতে করে ওরা উৎসাহিত হয়, পরের বছর আমরা আরও বেশি দূর এগোতে পারি, সেজন্যই আমাদের এই প্রচেষ্টা।
স্যার, এটা বোধহয় হুগলি জেলার মধ্যে চারজন উঠেছিল, তার মধ্যে আমাদের এই স্কুল ছিল।
হুগলি জেলার মধ্যে আমাদের স্কুল চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী পর্যায়ে গেছে ক্লাস্টারে। হুগলি জেলা থেকে আমাদের স্কুলই একমাত্র গেছে ক্লাস্টার পর্যায়ে।
আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট কজন ছিল, কটা টিম উঠেছিল? চারজন?
টোটাল চারটে ক্লাস্টার থেকে 16টা টিম গেছে স্টেট পর্যায়ে। হ্যাঁ।
স্কুল গেছে?
16টা টিম আমি কোন কোন স্কুলে এখন এই মুহূর্তে এভাবে বলতে পারবো না। তারপরে হুগলি থেকে আমাদের স্কুল গেছে, এরকম টোটাল স্টেটকে চারটে ক্লাস্টারে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা ক্লাস্টার থেকে দুটো করে টিম গেছে।
আর এগুলো সব স্কুলেরই মেয়েরা?
প্রত্যেকে আমাদের স্কুলের ছাত্রী।
আপনার পরিচয় স্যার?
আমি Alotosh Dutta, teacher in charge, Parul Ramakrishna Sarada high school.
জীবনে খেলতে গেলে জীবনে উন্নতি হবে। আর খেলা থেকে মানে খেলতে গেলে মানে লাইফটা মানে বেঁচে যাবে। আর হচ্ছে যারা যারা হচ্ছে মানে অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে, তাদের তো আর কিছু হবে না। তাই খেলতে গেলে উন্নতি করার জন্য খেলতে খেলতে আসতে হবে, খেলতে আসতে হবে। আর যারা ফোনে আছে, মানে ফোনেতে ডুবে আছে, তারা হচ্ছে ফোন ছাড়ার জন্য খেলতে আসতেই হবে। ফোন না ছাড়লে কিছু হবে না। আমার নাম সমাপ্তি দুলে। 9।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।